কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কন্যা রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য কন্যা রাশির মানুষরা বিভিন্ন ধরনের জটিলতা, প্রতিবন্ধকতা, মানসিক স্ট্রেস থেকে বেরিয়ে আসবেন। একবারে না হলেও মাসের এই প্রথম পনেরোটি দিন এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ক্রমান্বয়ে আপনারা মানসিক স্ট্রেস, প্রতিবন্ধকতা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবেন। যাদের অতিরিক্ত দুশ্চিন্তার কারণে স্বাস্থ্যহানি ঘটেছিল তাদের সেই দুশ্চিন্তা দূর হবে। সম্পূর্ণরূপে না হলেও সেভেন্টি টু এইটি পার্সেন্ট আপনার দুশ্চিন্তা দূর হবে। অসংখ্য কন্যা রাশির মানুষ জুলাই মাসের প্রথম থেকে শান্তি ফিরে পাবেন। মনের ভিতরে যে অশান্তি বিগত কয়েক মাস ধরে চলছিল তা এ সময় কিন্তু দূর হবে এবং আপনি শান্তি ফিরে পাবেন, যার ফলে অনেকে এই সময় আধ্যাত্মিক পথ বেছে নেবেন, ধর্মীয় পথে অনেকে যাবেন, ধর্মকর্ম শুরু করবেন, মেডিটেশন, কেউ আবার জ্যোতিষশাস্ত্র অথবা জ্যোতিষীর শরণাপন্ন হবেন। এই ধরনের বিষয়গুলো আপনাকে আগে থেকে অনেক বেশি আকৃষ্ট করবে। ধর্মের ব্যাপার হতে পারে, কারো ক্ষেত্রে মেডিটেশন হতে পারে, কারো ক্ষেত্রে এই জ্যোতিষশাস্ত্র হতে পারে। যারা এই ধরনের আধ্যাত্মিক বিষয়ের প্রতি ঝুঁকে যাবেন সেসব কন্যা রাশির চারিদিকে অদৃশ্য একটি বাউন্ডারি তৈরি হবে। অর্থাৎ আপনি কিছু মানুষকে আপনার এই বাউন্ডারির ভিতরে আসতে দেবেন না। বিষয়টি আপনি ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃতভাবে নিজের চারিপাশে অদৃশ্য দেওয়ালটা কিন্তু তৈরি হবে। কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে করবেন, কারো বা অনিচ্ছাকৃতভাবে পারিপার্শ্বিক অবস্থার জন্য তৈরি হয়ে যাবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যেসব কন্যা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্য নক্ষত্র আছে চিত্রা অথবা উত্তর ফাল্গুনী, এদের ক্ষেত্রেও ঘটবে, বাট হস্তা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশির মানুষরা মাসের এই পনেরোটি দিন, প্রথম পনেরোটি দিন তার নিজের আপনজনের প্রতি ফোকাস দেওয়া শুরু করবেন। অর্থাৎ নিজের যদি সন্তান থাকে সন্তান, হাজবেন্ড ওয়াইফ, যারা ব্যাচেলার আছেন বা সিঙ্গেল আছেন তারা নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের প্রতি যত্নশীল হয়ে উঠবেন, এমনটি আমি লক্ষ্য করছি। আবার বেশ কিছু কন্যা রাশির জীবন থেকে দুশ্চিন্তা দূর হলেও সপ্তম ঘরে রাহু এবং নিজ গৃহে কেতুর প্রভাবে হতাশা এবং নিরাশা লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি জটিলতা থেকে বেরিয়ে আসবেন ঠিকই, কিন্তু রাহু এবং কেতু যেসব কন্যা রাশির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দুস্থ অবস্থায়, খারাপ অবস্থায় আছে, তাদের কিন্তু হতাশা এবং নিরাশা পিছু ছাড়তে চাইবে না। কোনো একটি অজানা ভয় ভীতি আপনাকে হতাশ এবং নিরাশ করে রাখবে, বিশেষ করে বৈবাহিক সম্পর্ক অথবা ঘনিষ্ঠ সম্পর্ক।
ঘনিষ্ঠ সম্পর্ক বলতে ব্যবসায়িক পার্টনার হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, অথবা নিজের ফ্যামিলির মা বাবা ভাই বোন খুব ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, বা বিবাহিত জীবনে যদি আপনার জীবন সঙ্গী থেকে থাকে, আমি দেখতে পাচ্ছি এ ধরনের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে এক ধরনের হতাশা বিরাজমান থাকবে। আবার যেসব কন্যা রাশির ব্যক্তিরা বিয়ে করতে চাচ্ছেন অথবা বিদেশে যেতে চাচ্ছেন, না হলে চাকরির জন্য ইন্টারভিউর পর ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন কিন্তু হচ্ছে না, বিদেশে যারা যেতে চাচ্ছেন এদের বিদেশে যাওয়া হচ্ছে না, যারা বিয়ে করেছেন বিয়ে হয়তো করেছেন কিন্তু স্বীকৃতি পাচ্ছেন না, ইন্টারভিউ দিয়েও চাকরি পাচ্ছেন না, অথবা আপনি বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু তা হচ্ছে না, এ বিষয়টি নিয়েও কিন্তু অনেকের হতাশা বেড়ে যাবে এমনটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে চিত্রা নক্ষত্রে, হ্যাঁ হস্তা বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে হবে না তা বলছি না, তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের হতাশা এবং নিরাশার পরিমাণটা বেশি পরিলক্ষিত করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা কোনো কমিটমেন্টের জন্য অপেক্ষা করেছিলেন, কমিটমেন্ট বলেন স্বীকৃতি বলেন, তারা এ সময় হতাশাগ্রস্ত হয়ে একা হয়ে পড়বেন। হ্যাঁ, আপনি হয়তো মাসের প্রথমে সমস্যা থেকে দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসবেন, কিন্তু আপনি যে বিষয়গুলো চেয়ে এসেছিলেন লম্বা সময় ধরে, সেই স্বীকৃতি অথবা ন্যায্য প্রাপ্য বিষয়টি না পাওয়ার জন্য আপনাকে হতাশাগ্রস্ত হয়ে পড়তে দেখা যাবে এবং একটা একাকিত্ব আপনাকে ঘিরে ধরবে। এই বিষয়টা এতটাই ব্যক্তিগত হবে যে আপনি কাউকে তা শেয়ার করতে পারবেন না। অর্থাৎ এই যে আপনি স্বীকৃতি পাচ্ছেন না অথবা আপনার ন্যায্য প্রাপ্য আপনি পাচ্ছেন না, সেটা এমন কোনো বিষয় হবে বা এমন কোনো পরিস্থিতির মধ্যে হবে যা আপনি অন্য অন্যকে বলতে পারবেন না, অন্যকে বিষয়টা শেয়ার করতে পারবেন না, নিজের মনের মধ্যেই রেখে দিতে হবে এবং একাকিত্ব আপনাকে ঘিরে ধরবে। আবার কিছু কন্যা রাশির মানুষরা এই সময়ে কোনো একটি পার্টিকুলার বিষয় থেকে প্রত্যাখ্যানের শিকার হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। সেটি বিদেশে যাওয়ার ভিসার জন্য হয়তো আপনি প্রত্যাখ্যান হতে পারেন, আপনাকে কেউ টাকা দিবে বা সাহায্য করবে বলেছিল, সেখান থেকে আপনাকে হয়তো প্রত্যাখ্যান করতে পারে। না হলে আপনি কোনো একটা, আপনি বিয়ে করেছেন কাউকে, তার কাছে আপনি স্বীকৃতি যাচ্ছেন, সে হয়তো এই সময় আপনাকে প্রত্যাখ্যান করে বসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি কোথাও চাকরি করছেন, সেখানে আপনাকে পার্মানেন্ট করবে না, এমন ভাবে আপনাকে হয়তো প্রত্যাখ্যান করতে পারে, যা আপনাকে আরো বেশি হতাশার মধ্যে ফেলে দিবে এবং অন্য অনেক সুযোগ থাকা সত্ত্বেও তা কন্যা রাশির মানুষরা যাদের এরকম ভাবে প্রত্যাখ্যান হবেন তারা কাজে লাগাতে পারবেন না। কারণ আপনার দৃষ্টিকোণ পার্টিকুলার কোনো একটি বিষয়বস্তু, কোনো একটি ব্যক্তি অথবা পরিস্থিতির উপর আটকে থাকবে। অর্থাৎ আপনি কোনো দেশ টার্গেট করেছেন যে আমি ওই দেশেই যাব, আমি ওই দেশ ছাড়া অন্য কোনো দেশে যাব না, সেক্ষেত্রে অন্য সুযোগগুলি থাকা সত্ত্বেও আপনি আর সেই সুযোগগুলো কাজে লাগাতে পারবেন না। পার্টিকুলার একটি ব্যক্তির প্রতি আপনার দৃষ্টি আটকে থাকবে বা বিষয়বস্তুর উপরে, যা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যেসব কন্যা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের পার্টিকুলার কোনো বিষয়ের উপরে নজর দিয়ে রাখতে, গোয়ার তুমি করতে, এক গোয়ার মানে গোয়ারের মতো মানে বুঝতে চাইবেন না, একটার উপরে দৃষ্টি দিয়ে রাখবেন। এটা আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বেশি দেখছি, অন্য নক্ষত্রের ক্ষেত্রে কম বেশি হবে, তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের কোন একটি পার্টিকুলার বিষয়বস্তুর উপরে একবার চোখ আটকে থাকবে, কোনো যুক্তি তর্কই এদের মাথায় ঢুকবে না। তবে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাইয়ের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কন্যা রাশিদের হৃদয়ে পার্টিকুলার কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান, কোনো সংগঠনের সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে যোগাযোগ করার প্রবল ইচ্ছা তৈরি হবে। এই যোগাযোগের বিষয়টি বিয়ে, প্রেম, পড়ালেখা, চাকরি, ব্যবসা, বিদেশ গমন যে কোনো কিছুই হতে পারে। আর আপনি এই যে আপনার যে একটা ইচ্ছা জাগ্রত হবে, প্রচন্ড আগ্রহ বা ইচ্ছা জাগ্রত হবে যে সেই বিষয়ের সাথে বা সেই মানুষের সাথে বা সংগঠনের সাথে আপনার যোগাযোগ করার, আপনি সরাসরি হয়তো এই সময়, যদিও দূরেও হয়ে থাকে, হয়তো সে আরেক জেলায় থাকে বা ইন্ডিয়া হলে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যদি যেতে হয়, তারপরেও কন্যা রাশিরা এই সময় সেই পথ অতিক্রম করে তার সাথে সরাসরি যোগাযোগ করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, জুলাই মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ এ সময় সূর্য কিন্তু কর্কট রাশিতে চলে যাবে, যার ফলে এই পনেরো তারিখের পরে ষোলো তারিখ থেকে কন্যা রাশিদের বিভিন্ন বিষয়ে একটা পজিটিভ প্রভাব পড়া শুরু করবে। বিশেষ করে যারা অর্থকষ্টে ছিলেন বা কোনো কিছু অর্জন করতে পারছিলেন না, যেহেতু সে এগারোতম ঘরে থাকবে, তাদের এই সময় অনেকেরই উপার্জন বেড়ে যাবে, অর্থের আগমনের রাস্তা খুলে যাবে, অথবা আপনি ইন্টারভিউ দিয়ে এসেছিলেন বা কোনো কিছুর জন্য আপনি যোগাযোগ করেছিলেন বা কারোর সাথে আপনি দেখা করলেন, সেক্ষেত্রে কিন্তু ষোলো তারিখ থেকে শুভ রেজাল্ট পাবেন। শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো রেজাল্ট এই সময় আসা শুরু করবে। যারা ইতিমধ্যে বেশ কয়েকটি চাকরির ইন্টারভিউ দিয়েছেন তাদের একের অধিক জায়গা থেকে ডাক আসবে, অর্থাৎ আপনাকে চাকরির জন্য ডাকবে। দেখুন, এই পঞ্চম ঘরটি হচ্ছে মকর রাশি, কন্যা রাশি থেকে পঞ্চম ঘরটি মকর রাশি। এই মকর রাশিতে সূর্যের সপ্তম দৃষ্টি পড়বে, যার জন্য লেখাপড়া, চাকরির ইন্টারভিউ, সম্পর্কর ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভনেস আপনারা পনেরো তারিখের পরে ষোলো তারিখ থেকে দেখতে পাবেন, যা একত্রিশ তারিখের মধ্যে আপনারা খুব ভালোভাবেই প্র্যাকটিক্যালি উপলব্ধি করবেন। এছাড়াও এই সূর্যের সপ্তম দৃষ্টির প্রভাবে কন্যা রাশিদের জুলাই মাসের দ্বিতীয়ার্ধে এমন কিছু শুভ বিষয় ঘটবে যা আপনাকে অত্যন্ত আনন্দিত করবে। সহজ করে বললে বিয়ের প্রস্তাব, প্রেমে সফলতা, চাকরিতে উন্নতি, শিক্ষার পরিবেশের উন্নতি, আপনি বিদেশে যাওয়ার জন্য আপনি ট্রাই করছেন, এই সময় আপনি যেভাবে হোক, স্টুডেন্ট হয়ে হোক বা কাজের জন্য হোক, আপনি সফল হবেন। এই বিষয়গুলোতে জুলাই মাসের দ্বিতীয়ার্ধে গ্রহদের শুধু যে সূর্য এখানে এককভাবে আপনাকে শুভ প্রভাব দিবে তা নয়, আপনার ওই পঞ্চম ঘরে কিন্তু বৃহস্পতিরও নবম দৃষ্টি পড়ে আছে, যার জন্য আপনি সেখান থেকেও একটি ভালো রেজাল্ট পাবেন। এখানে বুধ গ্রহ, শুক্র গ্রহ এরাও কন্যা রাশিদেরকে কিন্তু ভালো প্রভাব দিবে, যার ফলে বিভিন্ন বিষয়ের সম্ভাবনাগুলো কিন্তু একেবারে পিক পর্যন্ত থাকবে, একেবারে টপে থাকবে। অর্থাৎ আপনি ইন্টারভিউ দিলে এই সময় আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে, বিদেশ যাওয়ার সম্ভাবনা বাড়বে। যারা এ ধরনের শুভ প্রভাব থেকে বঞ্চিত হবেন তারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীকে দেখে নিতে পারেন, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি সূর্য, বুধ অথবা মঙ্গল না হলে চন্দ্র এসব গ্রহ যদি ঘাতক হয়ে থাকে, বৃহস্পতি যদি ভালো না হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের শুভ প্রভাব থেকে কিন্তু তারা বঞ্চিত হবেন। যদি আপনি দেখেন যে আপনার কোনো ভালো কোনো প্রভাব আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষী দেখিয়ে আপনার জন্মকুণ্ডলিতে কি প্রবলেম আছে তা সলভ করে নেওয়া উচিত, প্রতিকার লাগলে প্রতিকার নেওয়া উচিত। বিশেষ করে অশুভ এবং দুর্বল গ্রহের প্রতিকার যদি আপনি করিয়ে নেন অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। তবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থা শুভ অশুভ যাই থাকুক না কেন, নবম ঘরে ভাগ্যস্থানে বৃহস্পতির শুভ প্রভাবে প্রতিটি কন্যা রাশির মানুষরা জুলাই মাসের দ্বিতীয়ার্ধে বিভ্রান্ত থেকে বেরিয়ে আসবেন। এছাড়া বৃষ রাশি থেকে কন্যা রাশিদের উপরে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলে আপনি বৃহস্পতির ডাবল এফেক্ট পাবেন। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি তিনটি দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম, নবম। যেহেতু পঞ্চম এবং নবম দৃষ্টি ভালো জায়গাতে আছে, ডেফিনেটলি এখানে কন্যা রাশিদের কিন্তু ভালো হবে। আর এই বৃহস্পতির শুভ প্রভাবে কিন্তু কন্যা রাশির মানুষরা জুলাই মাসের দ্বিতীয়ার্ধে বিভ্রান্ত থেকে বা বিভ্রান্তিতে যদি থেকে থাকেন সেখান থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ যারা দিবা স্বপ্ন দেখছিলেন অথবা ভুল পথে অগ্রসর হচ্ছিলেন, ভুল মানুষের সাথে ছিলেন, ভুল কর্মে থেকে নিজের ক্ষতি করছিলেন, সেখান থেকে পরিপূর্ণভাবে সঠিক পথে প্রত্যাবর্তন করতে পারবেন। এছাড়াও যারা পড়াশোনার ভিতরে একটা বাজে সিচুয়েশনে ছিলেন, সেই পড়াশোনার পরিবেশও ভালো হবে। পাশাপাশি যারা কল্পনার জগতে ছিলেন তারা এ সময় বাস্তব জীবনে ফিরে আসবেন। অন্যদিকে যারা হতাশা এবং নিরাশার মধ্যে থেকে রাতের পর রাত ঘুমোতে পারছিলেন না, কি হবে জীবনে, মনে হয় কিছুই হবে না, আমার মনে হয় জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে, আর কবে ভালো হবে, এভাবে যারা হতাশার ভিতরে ছিলেন, ঘুমোতে পারছিলেন না, তাদের সে হতাশা এবং নিরাশা সাময়িকভাবে হলেও এই পনেরোটি দিন বা ষোলোটি দিন, ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে যে গ্রহদের শুভ প্রভাবে এই ধরনের হতাশা দূর হবে। অন্যদিকে শনি বক্রী অবস্থায় থাকার জন্য কন্যা রাশিদের শত্রুরা নিষ্ক্রিয় হবে। ঋণে যারা জর্জরিত ছিলেন, ঋণ হয়ে গিয়েছিল, সেখান থেকে সমঝোতা করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার গয়না, না হলে দামি কোনো জিনিস আপনি বন্ধক দিয়ে টাকা এনেছেন বা ব্যাংক থেকে আপনি ঋণ নিয়েছেন অথবা কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়েছেন, সেখানে কিন্তু আপনি সমঝোতা করতে পারবেন, ঋণও এই সময় আপনি পরিশোধ করতে পারবেন। আবার যারা অসুস্থ কন্যা রাশির মানুষরা আছেন, আপনি আশি নব্বই বছর, ষাট সত্তর বছর অথবা আপনার বিশ তিরিশ চল্লিশ বছর বয়স, আপনি অসুস্থ ছিলেন, লম্বা সময় ধরে অসুস্থ ছিলেন, তারাও কিন্তু এ সময় স্বাস্থ্যগত সমস্যা থেকে কিন্তু অনেকখানি রিলিফ পাবেন। সম্পূর্ণভাবে ঠিক না হলেও আগের থেকে অনেক ভালো ফিল করবেন। অন্যদিকে শনি বক্রি অবস্থায় থাকার জন্য কন্যা রাশিদের শত্রুরা নিষ্ক্রিয় হবে। যেহেতু রোগ ঋণ শত্রুর জায়গা আছে, এখানে আপনার শত্রুদেরকে হঠাৎ করেই নিষ্ক্রিয় হয়ে পড়তে দেখা যাবে। ঋণে যারা জড়িয়েছিলেন, অর্থাৎ ওই যে বললাম আপনার নগদ টাকার অভাবে বা আপনার প্রয়োজনে আপনি ধার করেছিলেন বা ঋণ করেছিলেন বা আপনার গয়নাগাটি বন্ধক দিয়েছিলেন অথবা ব্যাংক থেকে ঋণ নিয়ে, অনেকে আছেন ক্রেডিট কার্ড দু তিনটা চারটা পাঁচটা ক্রেডিট কার্ড করে রেখেছেন, সেখান থেকে অনেক ঋণ নিয়ে নিয়েছিলেন, সেখানে আপনি যদি কোম্পানির সাথে একটা সমঝোতায় যান সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আবার যারা জুন মাসে অ্যাক্সিডেন্ট করেছিলেন, হাত পায়ে ভালো চোট আঘাত পেয়েছিলেন, তারা ওই সময় সুস্থ হয়ে উঠবেন। সিজনাল ফ্লুতে যারা পড়েছিলেন হঠাৎ করে বৃষ্টি আসার জন্য জুন মাসে, তারাও কিন্তু জুলাই মাসের শেষের দিকে সেখান থেকে সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। অন্যদিকে যেসব বিষয়গুলো কন্যা রাশিদের জীবনে ক্ষতির কারণ হচ্ছিল, এটা কোনো সম্পর্ক হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, পাশের বাসার পাড়া প্রতিবেশী হতে পারে, যে আপনার ক্ষতির কারণ হচ্ছিল তা এ সময় নিজের জীবন থেকে পরিহার করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কন্যা রাশির হলে এই ধরনের উটকো ঝামেলা জীবন থেকে আপনি পরিহার করার তো পথ পেয়ে যাবেন, নিজেও পরিহার করে ফেলবেন যারা এসব ঝুট ঝামেলা থেকে বের হয়ে আসতে চাচ্ছেন। কারণ এ সময় গোপন কোনো ষড়যন্ত্র, মিথ্যা রচনা, পরিকল্পনা আপনার কাছে প্রকাশ পাবে। আপনার পেছনে কেউ ষড়যন্ত্র করতে থাকলে বা মিথ্যা কোনো উম আপনার বিরুদ্ধে স্ক্যান্ডেল ছড়াতে চাইলে আপনার কাছে প্রকাশ পেয়ে যাবে, যা থেকে কন্যা রাশিদের বিশেষ কোনো সমস্যার মূল কারণ প্রকাশ পাবে যে এই সমস্যাটাই সে করছিল লম্বা সময় ধরে। এই বিষয়টা গোপন শত্রুতা, গোপন বিশ্বাসঘাতকতা বা কোনো ষড়যন্ত্র এই সময় আপনার কাছে প্রকাশ পাবে, যার ফলে আপনি জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে কোনো বিশেষ সিদ্ধান্ত নেওয়ার কনফিডেন্স পাবেন যে না, আমাকে এখান থেকে বের হয়ে আসতে হবে বা এর নামে কেস করতে হবে অথবা মামলা মোকদ্দমা ঠুকে দিতে হবে। আপনি কনফিডেন্ট হতে পারবেন। বিদেশে যাওয়ার বিষয়টাও এ সময় আপনি কনফিডেন্স ফিরে পাবেন। অর্থাৎ যে বিষয়টি কন্যা রাশিদেরকে হতাশ করে রেখেছিল সেই বিষয়টির নিষ্পত্তি করার সাহস আপনি পাবেন। আপনাকে দিনের পর দিন আপনার না জানার জন্য বা আপনি তথ্য সংগ্রহ করতে পারছিলেন না, এই জন্য আপনি পদক্ষেপ নেওয়ার সাহস পাচ্ছিলেন না, সত্য মিথ্যা যাচাই করতে পারছিলেন না, এই সময় কিন্তু সেটা করতে পারবেন এবং আপনি সাহস পাবেন, আপনার ভিতরে এক ধরনের আত্মবিশ্বাস আসবে। যারা তাদের জীবন থেকে সমস্যা নিষ্পত্তি ঘটাবেন জুলাই মাসের মধ্যে, তাদের জীবনে নতুন বিষয়ের সূচনা ঘটবে যা খুবই পজিটিভ হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। নতুন কোনো কিছু, নতুন চাকরি, নতুন প্রেম, নতুন ভালোবাসা, নতুন বিদেশে যে নতুন জীবন শুরু করা, এরকম একটা বিশেষ বিষয় কিন্তু এ সময় ঘটবে। অন্যদিকে বিদেশে যেসব কন্যা রাশির মানুষরা বসবাস করেন তাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে বিশেষ কিছুর জন্য অপেক্ষা করে আছেন, ভিসার জন্য অপেক্ষা করে আছেন বা পারমিশনের জন্য অপেক্ষা করে আছেন, পার্মানেন্ট হওয়ার জন্য অপেক্ষা করে আছেন, ওয়ার্কিং ভিসার জন্য অপেক্ষা করে আছেন, যারা বিদেশে আছেন, যে কোনো কিছু হতে পারে, বিয়ের জন্য অপেক্ষা করে আছেন বা দেশে আসার জন্য অপেক্ষা করে আছেন, তাদের সেই অপেক্ষার অবসান ঘটবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যারা কোনো বিশেষ কিছু হওয়ার জন্য লম্বা সময় ধরে স্বপ্ন দেখছেন যে আমি একটা গাড়ি কিনবো বা আমি একটা ফ্ল্যাট কিনবো অথবা বিয়ে করব, নাহলে প্রেম করব অথবা একটা ভালো সরকারি চাকরি করব, এরকম যারা স্বপ্ন দেখে আসছিলেন তাদের অনেকেরই এ সময় স্বপ্ন পূরণ হবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো এখানে আমি বলবো যে আমাকে অনেকেই ফোন করেন, সরাসরি ফোন করেন, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না। যদি আপনারা আমার অ্যাপয়েন্টমেন্ট চান সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ করলেই অ্যান্সার দেওয়া হয়, সরাসরি কেউ ফোন করলে তাকে অ্যান্সার করা হয় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।